আমার নৌকার মাঝি চলে গেছে, আর আমার আল্লাহ কবে না কইতে পারি না। আমার দুই পোলা এক মাইয়া।
কেউ জিগায় না?
না, ওই জিগান সবাই, কেউ খাওয়াই না।
দুপুরে খাইছেন?
না, খাই না। এই না, এই জানি না কিছু।
দুপুরে খান নাই? কি রান্না হয়েছে কি?
ওই দেখেন দেখেন দেখেন, আপনি দেখেন, ওই মানে দেখুন আনিয়ে থুই
এই পান্তা ভাত, তরকারি নাই?
না,
ওটাই কি?
আপনি দেখতে মনে
তো চাউল।
ওই বিক্রি করে আনছি।
আমরা একজন অসহায় বৃদ্ধার কথা জানতে পারি এবং তার খোঁজ নিতে তার বাড়িতে চলে যাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উঠেন,
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আছি ভালো।
আমি তো এই আমার এই অবস্থা, আমার নৌকার মাঝি চলে গেছে, আর আমার আল্লাহ কবে না কইতে পারি না। সন্তানেরা কেউ খাওয়াই না, আপনারা দেন এই খান।
সন্তান কয়জন আপনার?
আমার দুই পোলা এক মাইয়া।
কেউ জিগায় না?
না, ওই জিগান সবাই, কেউ খাওয়াই না। ওই দুটো চোয়াই আপনাকে দুয়ার গুনে আনি, পারলে জোগাড় আর না পারলে নেই। এই চোখ দুইটা এই অবস্থা হয়ে যায়। এখন তো দেখি আমি একটু দেখি আগে।
চোখে দেখেন? দুপুরে খাইছেন?
না, খাই না।
তাই দুপুরেও খান নাই, রাত্রে কি খাইবেন?
না, রাতে একটু খাম খাম
হুদো ভাত। এই ঘর আপনার স্বামীর?
না। এই ঘরে উঠেছি আমার স্বামীর এই ঘর জায়গা, এই ঘর তাই ছোট পোলার ভাঙ্গা উঠেছি।
হুম। তাই ছোট পোলায় কই?
দেখা খায়
ছোট পোলায় ডাকাত হয়, কিন্তু টাকা পয়সা দেয় না।
না, কেউ দেয় না।
বড় পোলায় কই?
বড় পোলাতে শ্বশুর বাড়ি, চেয়ারম্যান বাড়ি, কেউ দিই না, আমার কেউ খাওয়াই না।
হ্যাঁ জিগায় না। আপনার বয়স হয়েছে কত?
এখন কত হয়েছে আপনারা কইতেন, আমি কইতে
100 প্লাস হইবে, 100 প্লাস হইবে না বউ?
আমি কইতে
100 প্লাস হইবে।
আপনার স্বামী মারা গেছে কত বছর হয়?
আমার স্বামী মারা গেছে 10 বছরের বেশি।
তাই এখন কি ভিক্ষা করেই চলে জীবন?
আমার স্বামী করছে কি শ্বাস খাসের মানুষ, খালি এরম এরম আর ওই পানিতে দুটো মাছ ধরছে, এই খাইছে। আর আমি মানে কাম করছি, আমি ওই 10 বাড়ি কিনে বিক্রি করি আনি, ওই জোগাড় হচ্ছে খাই, সেই ভাতে রয়েছে, খাবার নাই কিছু
এই শুধু ভাত, এই পান্তা ভাত, এক কিচ্ছু তরকারি নাই।
না।
জীবন।
করুন কি
আমরা মূলত এই বৃদ্ধার খোঁজখবর নিতে গিয়েছিলাম এবং তাকে কিছু বাজার সদাই করে দিতে চেয়েছিলাম, কিন্তু গিয়ে যা দেখলাম যে রাতের খাবারটুকুই তার ঘরে নেই এবং দুপুরবেলাও তিনি খাননি। তো যাই হোক, স্থানীয় একটি বাজারে চলে গেলাম, তার জন্য কিছু খাবার নিলাম, কিন্তু তাকে খাবার দিতে যেই কথাগুলো আমাদেরকে বললেন আমরা রীতিমতো অবাক হলাম।
যাই।
এখন আপনি এই খাবার আপনি তো রাত্রে খান নাই, আপনার জন্য এই খাবার আনছিলাম।
আর এই আপনার আমার খাবার দেবেন, আমি আপনারটা খাবো, আপনারা তো আমি কিছু খাওয়াইতে পারবো না। আপনি আইলেন, আপনারা তো আমি একটা পানও খাইতে
আপনি এটা খাইবেন না?
এই
এটার মধ্যে তেহারি আছে, বিরিয়ানি খাইবেন না?
আপনি খাই
আমি খাইলে আপনি খাইবেন?
না, আপনি খাইলে আমি খুশি।
আমি খাইলে আপনি খুশি হইবেন?
জি
আপনি খাইলে তো আবার আমি খুশি হব।
অগর লাগে আপনি খান,
আপনি খাইবেনই না?
খাম না, আপনি খাইয়ে থইবেন, আমি আর খাম।
আমি আচ্ছা, তাইলে যদি আমি খাই তাহলে আপনি খাইবেন, এই তো?
আবার দেবেন না। আর আপনি দেন ওই কোথায় গনে দেন, আমার আইনে দেশে কিন্তু আল্লাহ খুশি আমি খাই মাশাআল্লাহ।
সবাই এই যে দেখেন আমি খাইতেছি।
তা আপনি আমার দিগান, আপনি দেন অত দূর গনে আইলেন আমার লাগে খাওয়ান লইয়া, তোমরা খাইয়ে উঠো, তারপরে খাবো।
হুম হুম ঠিক।